বুঝবেন কি বুঝবেন না, তারপরও বুঝাইতে চেষ্টা করি। আছে, কাটাইলেও পাওয়া যাবে। গ্রামগঞ্জে কিছু বাড়ি দেখলে বড় দুঃখ লাগে, অট্টালিকা দেখলে। যারা ঢাকা শহরে থাকে, বিভিন্ন শহরে থাকে, গ্রাম দেশে একটা প্লেস বানাইছে, বিরাট বড় একটা অট্টালিকা বানাইছে, কিন্তু মাঝে মাঝে এগুলো দেখলে দিলে বড় ব্যথা লাগে যে অচিরেই তো এই বাড়ির মানুষগুলা নিষ্ঠুরতার পরিচয় দিবে, নির্মমতার পরিচয় দিবে, মায়াহীনতার পরিচয় দিবে। এই বাড়ির মালিকটা মরতে দেরি, ওকে কবরস্থানে রেখে আসতে দেরি করবে না। এতটুক ভাববে না যে এতদিন তো ঘরের ভিতরে ছিল, কমসে কম বাড়ির বাউন্ডারির ভিতরে দেওয়ালের পাশে কবর খোদাই করে কবর দেই, যাতে ও এতদিন ভিতরে বসে দেখতো ঘরটাকে, ঘরটাকে ভিতরে বসে দেখতো, কমসে কম দেওয়ালের পাশে বসে এখন দেখতে থাক। আজ পর্যন্ত তো কোনো কবর পাইলাম না এরম অট্টালিকার ভিতরে যে বাড়ির আঙ্গিনার ভিতরে কবর দিছে, তো বাসতলায় নিয়ে রেখা আছে। তাহলে নিষ্ঠুরতার পরিচয় না তো কি? নির্মমতার পরিচয় না তো কি? নির্দয়ের পরিচয় না তো কি? কোন ফেকার ফতুয়ার মাসলা তো কোনো উল্টা ছিল না। কি ওলামা বলবে বাড়ির ভিতরে কবর দেওয়া যায় না? কি যায় না? না যায়, হারাম। কিন্তু বাড়িওয়ালারা তো দেয় না, ওরা বলে কবর নিয়ে বাস করবো কি করে, কবর তো কবরস্থানে যাবে। তো যেটা বুঝাইতেছিলাম চলে যাব, ভালো মতে যদি কান দিয়া না শুনি তাহলে দিলে কাটবে না, জীবন কেটে যাবে, করবে না। কিন্তু আল্লাহর দাবি ছিল, আমি দাবির কাছে চলে আসছি, যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহর দাবি, তোকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, তুই মানুষ হিসাবে আস, জানোয়ার হিসাবে আসিস না। কোরআনে জানোয়ারের কথাও আছে, মানুষ কি আল্লাহ জানোয়ার বলছেন? কতটুক ব্যথার পরে বলছেন, আল্লাহর জন্য তো ব্যথা শব্দটা ব্যবহার করা যায় না, কিন্তু তারপরও করার কিচ্ছু নাই। কতটুকু বিমুখ, কতটুকু নারাজ হলে আল্লাহ জানোয়ার বলে, যাকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়ে তৈরি করছেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, যাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। আল্লাহ তো মানুষকে বলে খলাকতুহু বিয়াদিয়া, খলাকতুহু বিয়াদিয়া, তোকে কুদরতি হাতে তৈরি করছি, সব হুকুম দিয়ে তৈরি। যা দেখে জানিয়া দুনিয়া গবেষণা করে, সব কুদরতি হাতের হুকুমের তৈরি। আকাশ দেখেন হুকুম দিয়া তৈরি, সমগ্র সৃষ্টি হুকুম দিয়া তৈরি, ছয় দিনে কমপ্লিট। আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছে, দশ মাস সময় নিয়ে তৈরি করছে, দশ মাস।
আল্লাহর দশ মাস ওলামা বলো কে যোগ বিয়োগ কোনোদিন মিলে না। আল্লাহ তো হইলেন উনি আল্লাহ। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তো উনি, বলতে দেরি হইতে দেরি হবে না, উনি লাগাবে দশ মাস। ভালোবাসার পরিচয় দিতে যে দশ মাস লাগায় দিছেন, শ্রেষ্ঠত্বের পরিচয় দিতে যে দশ মাস লাগায় দিছেন, শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায় মাথায় অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। এই জন্য দাবি তিনটা, বেশি কিছু না, তিনটা দাবি রাখছেন, সব দিছেন। চব্বিশ ঘন্টা সুরক্ষিত করেন। অক্সিজেন কার নেন? কার? আরে বলেন না কার অক্সিজেন? কয় লিটার নেন ডেলি? পাঁচশো পঞ্চাশ লিটার নেই, কয় টাকা বিল দেন? ডেলি আশি হাজার বার আপনার আমার ভিতর। আল্লাহ দাবি রাখবে না কেন? কেউ বলতে পারে আল্লাহ কেন দাবি রাখবে? আল্লাহ তো আল্লাহ, দাবি রাখবে না কেন? আশি হাজার বার আমাদের ভিতর থেকে দূষিত অক্সিজেন, কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ পরিষ্কার করেন চব্বিশ ঘন্টায় আশি হাজার বার। একবার দুইবার না, আশি হাজার বার শ্বাস নেই, আশি হাজার বার ছাড়ি। যখন ছাড়ি তো দূষিতটা বাহির হয়ে চলে আসে ভিতর থেকে, আমার ভিতরটা ক্লিন থাকে। চব্বিশ ঘন্টায় যদি একবার বাহির না করেন, একবার একদিন শুধু বাহির করলেন না, পঁচিশতম ঘন্টায় আপনি কোথায় থাকবেন? আপনার বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, আপনার সুশীল সমাজকে জিজ্ঞাসা করেন, শিক্ষিতদেরকে জিজ্ঞাসা করেন, WHO কে জিজ্ঞাসা করেন, বাংলাদেশের স্বাস্থ্য সংস্থাকে জিজ্ঞাসা করেন যে আমি পঁচিশতম ঘন্টায় কোথায় থাকবো? যদি চব্বিশ ঘন্টায় আল্লাহ আমার ভিতর থেকে এই দূষিত অক্সিজেনটাকে বাহির না করে, তাহলে আমি পঁচিশতম ঘন্টায় কোথায় থাকবো? যুবক যৌবনের তরঙ্গের ভিতরে থাকবে, নারী নারীত্বের ভিতরে ঘুরতে থাকবে, পুরুষ পুরুষত্ব নিয়ে খেলতে থাকবে, আর শিক্ষিত আর সমাজ বাজারে ঘুরতে থাকবে না থাকবে কোথায় জিজ্ঞেস করেন না। আমি তো আল্লাহর এহসান দেখাইতেছি। ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন কুদরত দিয়া। যাদের কিডনি ভালো ছত্রিশ বার ডায়ালিসিস করেন দেখা ভালো আছে, একবার কমায় দিতে দেরি, কিডনি হাসপাতালে দৌড়াইতে দেরি হবে না আপনার। ডেলি ছত্রিশ বার কুদরত দিয়ে কিডনিকে ডায়ালিসিস করেন। শুধু এতটুকুই না, শুধু শুধু চিৎকার দেন নাই, তোকে চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি। আযকুরুকা ওয়ালাউ সানি, চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি, যদিও তুমি চব্বিশ ঘন্টা আমাকে ভুলা থাকো। এখানে একজনও পাওয়া যাবে কিনা সন্দেহ, কোন পীরের মুরিদও পাওয়া যাবে কিনা সন্দেহ, যেটি দুইশো বার আল্লাহ বলে। আল্লাহ বলেন আল্লাহ। হ্যাঁ, উচিত তো ছিল শ্বাস প্রশ্বাস এক লক্ষ ষাট হাজার বার হয়, উচিত তো ছিল প্রত্যেক শ্বাসে একবার আল্লাহ বলা। আরে প্রত্যেক শ্বাসে তো বাদই দিলাম, দুইশো বার যদি বলতো, একজন যুবকও পাবেন না ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে ডাকে আল্লাহ। জিজ্ঞেস করে, অথচ ওরে কত জামি যৌবন দিছে, ওর যৌবন যদি এক পাল্লায় রাখা হয়, সমগ্র জগতের সম্পদ ধন সম্পদ আরেক পাল্লায় রাখা হয়, দামি কোনটা? যদি যৌবন জামি হয়, ও তো একদিনও আল্লাহ বলে না, একবারও আল্লাহ বলে না। নারীর নারীত্ব কত দামি, নারী তো সারা দিনের ভিতরে একবারও মনের থেকে আল্লাহ বলে না। আল্লাহ বলে একটা চিৎকার দেন। হ্যাঁ, কি বলেন? আল্লাহ তো বলতে শিখি নাই। যদি আল্লাহ বলতে শিখতাম তাহলে মুসলমানের এই দুরবস্থা বর্তমানে হতো না। সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, সব দুনিয়ার মুসলমান দাবার গুটি হয়ে গেছে, যার যেরকম মনে চায় নিয়ে খেলতেছে। সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত, শুধু এই জন্য আল্লাহ বলতেও শিখে নাই। তো আল্লাহর দাবি ছিল তোকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছি, তুই মানুষ হিসাবে আমার কাছে আস, তোকে জানোয়ার অস্তিত্ব দেই নাই, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়ে অস্তিত্ব দিছি। কোরআন বলে মাসালু, কোরআনে আছে উলাইকা কাল আনআম, মানুষ বটে, সমাজে মানুষ বটে, কাগজে মানুষ বটে, কিন্তু সৃষ্টিকর্তা বলে তুই আর মানুষ রইলি না। উলাইকা কাল আনআম, তুই তো জানোয়ার হয়ে গেলি, তোকে আমি অস্তিত্ব দিছি সৃষ্টির সেরা, তুই জানোয়ার হইলি তো হইলি কি কইরা, আর হইলি বা হইলি কেন?